আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে ভালোই আছি। তো আজকে আমি আপনাদেরকে তানভীর অটোমোবাইলের একটা ভিডিও দেখাবো। আজকে আমি এসেছি, তো জাস্ট একটা গাড়ি দেখাবো আমি স্পেশালভাবে, সেটা আপনারা দেখুন। যেনারা একটা গ্যাস পারমিশন ইকো খুঁজছেন, খুবই প্রয়োজন গ্যাস পারমিশন ইকো, আপনারা জানেন খুব ডিমান্ড, এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তো সেরকম ধরনের ইকোর সন্ধান অনেকজন কমেন্টে জানিয়েছিলেন যে গ্যাস পারমিশন আছে এরকম একটা ইকো দেখান। তো তেনাদের জন্য আজকে একটা ভালো ইকো নিয়ে চলে এসেছি স্পেশালভাবে। তো আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন এবং মানে কত গাড়ি, কত সালের গাড়ি, কী ফিচার্স আছে, হ্যাঁ, এবং ট্যাক্স কত, সব আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু একটু করে দেখতে থাকুন এবং আমাদের ভিডিওটা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন তানভীর অটোমোবাইলে চলে এসেছি, পূর্ব বর্ধমান জেলা, কালনা, লিচুতলা মোড়ে। তো আজকে এখানে একটা ইকো গাড়ি আছে, খুব সুন্দর চকচকে গাড়ি। গাড়িটার ডিটেলস আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। তো এই হচ্ছে আমাদের সিলভার কালার একটা ঝাঁ চকচকে 2021 সালের একটা খুব সুন্দর গাড়ি। এটা আমি আপনাদেরকে একটু একটা করে দেখিয়ে দিচ্ছি। টায়ারের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, একদম 90% গুটে আছে বলে মনে হচ্ছে আমার। তবু আপনারা কাছে আসুন, দেখুন, আশা করি আপনাদেরকে এই গাড়িটা পছন্দ হবেই। হ্যাঁ, তো এই গাড়িটা এই মুহূর্তে তানভীর অটোমোবাইল আছে, উনি সেল করতে চাইছেন। হ্যাঁ, এই গাড়িটা সম্বন্ধে বিস্তারিত জানার জন্য আমি আপনাদেরকে বলবো স্ক্রিনে চলা নাম্বার আপনারা কল করুন এবং তানভীর অটোমোবাইলে আমাদের সানু ভাইয়ের সঙ্গে কথা বলুন। তো এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল মোটামুটি সাজানো আছে। হ্যাঁ, চারটে জায়গাতে ড্রেস লাগানো আছে, প্লাস পাদানি লাগানো আছে, ক্রোম করানো আছে হালকা ফুলকা, জলঘাটগুলো লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এবং নিখুঁত গাড়ি, একটা মানে আঁচ আমি এখনও দেখতে পাচ্ছি না। আপনারা কাছে আসুন, আরও ভালো দেখতে পাবেন। এতে BS6-এর মডেল, একটা সুন্দর মডেল দেখতে পাচ্ছেন, ব্যাক সেন্সার, হ্যাঁ, এয়ার ব্যাগ সব কিছু পেয়ে যাবেন, ABS। হ্যাঁ, তো এই গাড়িটা আপনার 2021-এর মডেল আছে, দেখতেই পাচ্ছেন। চারটে টায়ার কন্ডিশন একদম খুব সুন্দর, টায়ার কন্ডিশনগুলো ভালো হয়ে আছে এবং পাদানি লাগানো আছে, হ্যাঁ, জলঘাটগুলো লাগানো আছে বললাম। চারটে টায়ার ডিস্ক লাগানোর সঙ্গে একদম ব্র্যান্ড নিউ টায়ার দেখতেই পাচ্ছেন আপনারা, সব সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। ইন্টেরিয়র পজিশনটা কিছুটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। এই ছিল ইন্টেরিয়র পজিশনটা, দেখতে পাচ্ছেন। কম্পিউটার কিট মাধ্যমে LPG বসানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং মিউজিক সিস্টেম লাগানো আছে। হ্যাঁ, 7 সিটার গাড়ি আছে, সিট কভার একদম নতুন আছে, দেখতে পাচ্ছেন।
Audio permission,
audio permission করানো আছে এবং সব থেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে গ্যাস পারমিশন করানো আছে এই গাড়িটায়।
bumper to bumper insurance.
এবং বাম্পার টু বাম্পার ইন্স্যুরেন্স মারা আছে গাড়িটাতে। গাড়িটার লুকটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। সিট কভার 7 সিটার এবং বেবি সিটও লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তবুও আমি আপনাদেরকে একটা একটা করে খুলে খুলে দেখিয়ে দিচ্ছি। গাড়িটা খুবই রানটাও যতটা হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি, জেনুইন রান একদম দেখে নিতে পারেন।
মাত্র 45,000 কিলোমিটার মতো রান হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঝাঁ চকচকে। এবং সব থেকে বড় জিনিস যেটা বললাম, আমি বারবার বলছি, এলপিজি পারমিশন, যেটা এখন এই মুহূর্তে হয়তো পাবেন না, এলপিজি পারমিশন করানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ম্যাটিং থেকে শুরু করে একদম যাচ্ছে তাই সুন্দর কোয়ালিটি আছে এবং এলপিজি লাগানো আছে, ফিটিং করা আছে এবং পারমিশনও করানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে। তো এই গাড়িটা আছে 2021 সালের গাড়ি আছে, 2026 সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং এলপিজি পারমিশন করানো আছে এবং আপনার মিউজিক সিস্টেম যেটা আছে ওটারও পারমিশন করানো আছে। হ্যাঁ, সমস্ত পেপার ভ্যালিড করে এই মুহূর্তে তানভীর অটোমোবাইল আমাদের সানু ভাই যেটা দাম রাখছেন সেটা হচ্ছে মাত্র 4,75,000 টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন ঝাঁ চকচকে গাড়ি যদি আপনারা খুঁজে থাকেন, মাত্র 45,000 কিলোমিটার চলা একটা এলপিজি পারমিশন গাড়ি, সুন্দর গাড়ি যদি আপনারা নিতে চান তাহলে খুব তাড়াতাড়ি তানভীর অটোমোবাইলে যোগাযোগ করুন। স্ক্রিনে যাওয়ার নাম্বারে আপনারা কল করুন। এবং একটা কথা আগেও বলি এবং বারবার বলছি, আপনারা গাড়ি কেনার আগে ভালো করে দেখুন, বুঝুন, যদি ভালো লাগে তবেই গাড়ি কেনার জন্য এগিয়ে যান। এবং পেপারপত্র এবং গাড়ির মানে মানে কোয়ালিটি কেমন আছে সেগুলো সব দায়িত্ব সম্পূর্ণ কিন্তু আপনাদের। একটা গাড়ি বিক্রি আছে তানভীর অটোমোবাইলে আছে এবং এরকম কোয়ালিটি আছে, সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এবং এই ভেতরে কিছু জানার জন্য আপনাদের নিজের দক্ষ মিস্ত্রির দ্বারা আপনারা জেনে নিন, তারপরেই পারচেস করার চেষ্টা করুন। মানে এর মধ্যে কোনো ভাওতা নেই, একদম অরিজিনাল যেগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তারপরেও যদি আপনারা কোনোভাবে ডাউট হয় তাহলে মেকানিক নিয়ে আসুন, নিয়ে এসে দেখুন, তারপরেই পারচেস করার চেষ্টা করুন। তো এই ছিল আমাদের আজকে গাড়ি। আবার দেখা হচ্ছে পরবর্তীতে ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন।